শুধু যে তারা পুলিশ মানে যে এটা নয়, তারই বার্তা হিসেবে মানুষের সেবায় তারা নিয়োজিত মানুষ হয়ে
এর আগে যারা সরকারে ছিলেন তাদের আমলে এই জিনিস খুবই কম ছিল।
আধিকারিকরা রয়েছেন, তারা যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমারি থানার ব্যবস্থাপনায় এবং বর্ধমানের মেডভিউ মেডিকেল সার্ভিস খোসবাগান তাদের সহযোগিতায় আজকে free health check up camp এই মেমারি থানার অন্তর্গত দেবীপুরের এখানে অনুষ্ঠিত হচ্ছে। বিগত বেশ কয়েক বছর, মানে আজ দশ বারো বছর থেকে মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ সাহেবের অর্ডারে বলুন, তেনার আদেশে আমরা বর্ধমান জেলার বিভিন্ন থানার বিভিন্ন গ্রামে, প্রত্যন্ত গ্রামগুলোতে যেখানে ডাউন টু আর্থ পিপল, যারা হচ্ছে খুব গরিব মানুষ, তাদের হচ্ছে তারা শহরের বুকে গিয়ে চিকিৎসা করানো একটা ব্যয়বহুল ব্যাপার, তাদের এখান থেকে একটা খরচ করে কমিউনিকেশান ট্রান্সপোর্টেরও একটা ব্যাপার, তাদের কাছে একটা খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। সেই সমস্ত জায়গায় গিয়ে আমরা ফ্রিতে তাদেরকে ডাক্তার সহ মেডিসিন সহ সেই জায়গায় নিয়ে গিয়ে আমরা free health check up camp করি। এখানে মূলত তিনজন চারজন ডাক্তারবাবু আছেন, একজন গাইনোকোলজিস্ট, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, পেডিয়াট্রিস্ট আছেন বাচ্চাদের জন্য শিশু রোগ বিশেষজ্ঞ, একজন জেনারেল ফিজিশিয়ান আছেন, সাধারণ আপনার হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ, এবং অপথালমোলজিস্ট, চোখের আছে আই স্পেশালিস্ট, চক্ষু চক্ষু চিকিৎসক। এবং তাদেরকে দেখার পরে যদি কারোর কিছু দরকার পড়ছে, রোগ নির্ণয় করার পরে ডাক্তারবাবুরা মনে করলে তাদেরকে blood sugar, random blood sugar করতে বললে করে দিচ্ছি, এবং ইসিজি করতে বললে সেটাও আমরা বিনা ব্যয় বিনা পয়সায় করে দিচ্ছি, এবং তার সাথে হচ্ছে আমরা বিনা ব্যয়ে এই মেমারি থানার ব্যবস্থাপনায় ওষুধও বিতরণ করছি। দেখুন, আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, অতএব আমরা মানুষের কল্যাণে মানুষের পাশে থাকার একটা অঙ্গীকার নিয়েই আমরা পৃথিবীতে বসবাস করছি। তাই জেলা পুলিশ যারা হচ্ছে প্রতিনিয়ত ল অ্যান্ড অর্ডার এবং বিভিন্ন ধরনের তাদের হচ্ছে যে আইন শৃঙ্খলার ব্যাপার নিয়ে তারা ব্যস্ত থাকেন, শুধু যে তারা পুলিশ মানে যে এটা নয়, তারই বার্তা হিসেবে মানুষের সেবায় তারা নিয়োজিত মানুষ হয়ে এবং আমাদেরকেও সঙ্গে নিয়ে তারা যে এই কাজ করছেন, আমরা যারা মেডিকেল টিম এসেছি এখানে, আমরা সাধুবাদ জানাই জেলা পুলিশকে এবং জেলা পুলিশের যিনি হচ্ছেন আধিকারিকরা রয়েছেন, তারা যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে, আমরা এটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই তিনাদেরকে। আগামী দিনে তিনারা যাতে আরও এই ধরনের কর্মসূচি নেয় করতে পারেন। আমার নাম চৌধুরী বাশারত হোসেন।
আমি একজন প্রবীণ নাগরিক, আমি সরকারের এই বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা শিবির বা অন্যান্য কার্যকলাপকে আন্তরিকভাবে সমর্থন করি এবং এইরকম যদি এলাকায়, বিশেষ করে জেলা বা রাজ্যের সমস্ত এলাকায় যদি হয়, এলাকার মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। গ্রামের দিকের মানুষ পায়, সেটা পেয়ে তারা যথেষ্ট খুশি, কারণ তাদের কাছে এই সামান্যটুকুই একটা বড় ব্যাপার। এর আগে এর আগে এই সমস্ত ক্যাম্প আমার প্রায় নিয়ার অ্যাবাউট সত্তর বছর বছর আমি জীবনে কোনো দিন এই জিনিস দেখিনি। এর আগে যারা সরকারে ছিলেন তাদের আমলে এই জিনিস খুবই কম ছিল। সেই জায়গা থেকে বলতে গেলে আজকে আমরা এলাকার মানুষ এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সদানন্দ হাজরা।
কোন এলাকা থেকে এসেছেন?
গ্রামের নাম ছোটোদামা, ব্লক মেমারি ওয়ান, থানা মেমারি, পূর্ব বর্ধমান জেলা।
সোনা মোটরস, পুরনো গাড়ি কেনা বেচার বিশ্বস্ত নাম। আপনার কি পুরনো গাড়ি বিক্রি করার চিন্তা হচ্ছে, অথবা কম দামে ভালো কন্ডিশনের গাড়ি কেনার ইচ্ছে আছে? চিন্তা নেই, সোনা মোটরস এখন আপনার সেরা ভরসা। আমাদের পরিষেবা বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য দামে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয়, ফাইন্যান্স ও ইন্স্যুরেন্সের সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা, পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিন সহজেই। সমস্ত আরটিও রিলেটেড কাজের হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট। আমাদের ঠিকানা সুলতানপুর, পথের সাথীর পাশে, জিটি রোড, মেমারি, পূর্ব বর্ধমান। গাড়ি কেনা বেচার ঝামেলা এখন আমাদের হাতে ছেড়ে দিন। আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী সেরা গাড়ি আমরা খুঁজে দেব নিশ্চিন্তে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সোনা মোটরস, আপনার গাড়ি আমাদের দায়িত্ব।